গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম বাইরে। মানে আমার ছোটো ছেলেটার এতটা জ্বর, এই ঈদের আগের দিন থেকে যে জ্বর উঠছে, কমার তো কোনো নামই নেই, মানে এত জ্বর ওর শরীরে। তা এর মধ্যে আবার কি হয়েছে, ফ্যানটা নষ্ট হয়ে গেছে, তো গরম সহ্য করতে পারতেছে না, তো গলিতে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। তারপরে চলে আসলাম ঘরে। আবার বড় ছেলেটা বলতেছে ওর খিদে লাগছে, তো খিদে লাগছে কী বানাই দিই, ওরে কী দেওয়া যায়, বাবা আটা আছে তাহলে একটা সাপটি বানাই দিই। তো সেজন্য রান্নাঘরে চলে গেলাম। আর আজকে এখনও কিছু রান্নাই করি না, কালকে সন্ধ্যাবেলা রান্না করছিলাম, তো ওখানে কিছু ভাত বাইচে গেছিলো, মানে কিছু খাবার বাইচে গেছিলো, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছি, সেটা আছে, তো সেটা আমি গরম করে খেয়ে নিব। আর ওই ও আসবে না, গাড়িতে চলে গেলে আর আসে না দুপুরে তেমন একটা, তো সেজন্য আর ওর জন্য কোনো চিন্তা নাই, মানে ও আসবে না। তা আমি আর আমার ছেলে, তো ওরা একটা সাবজি বানাই দিব, আর আমি ওই খাবারটাই গরম করে খাই নেব, এই আর কি। তো ঘরে সব কিছুই বাড়ন্ত। তো এখানে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা মানে তারপরে মনটা ভালো নেই তেমন একটা, ছেলের জন্য, মানে ঘরে তো সেরকম কোনো ই নেই, তারপরে মানে অভাব তো লেগেই আছে সংসার, একটা পরে একটা। এখন আবার আজকে কি হলো যে আমার ভাই নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। তো আমার ভাই মানে ও আসছে ঘরে, এসে বলতেছে যে তোমার ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। তখন মনটা কেমন লাগে, এমনি তো সংসারে টানাটানি, তারপরে আবার এরকম না একটা না একটা বিপদ লাগেই থাকবো, শেষ আর হবে না। মনে হচ্ছে কি বিপদ আমাদের পিছুই ছাড়ে না, এরকম জীবন বড়ই অদ্ভুত, তাই না? কখন মানুষের কি হয় কেউ জানে না। এখন ওর গাড়ি ওই যে অ্যাক্সিডেন্ট করছে, ওখানে নাকি একটা বাচ্চার হাত ভেঙে গেছে, তো ওরা নিয়ে আসছে চাঁদপুর, মানে ওই যে ওখানে কয় টাকা খরচ লাগে না লাগে কে জানে। আর এমনিতে ওরে তো ঘরে টাকা নাই, মানে জানি না এখন কতটুকু জরিমানা দিতে হয়, কত লাগবে কী লাগবে।
এখন জানি না। আর ওই দেখো আমার ছেলে খাইব না বলতেছে, এই বলতেছে খাইব সাপটি বানিয়ে দিতাম, আর এখন বলতেছে খাইতো না। মানে বাচ্চা মানুষ তো এক এক সময় এক একটা মর্জি হয়। এখন বলতেছে যে আমি খাইতাম না, ওই যে আমি অনেকবার বলতেছি ধরো ধরো, মানে ধরতেই রাজি না, ধরবে না। তো অনেকক্ষণ বলার পরে একটু আমি ধমক দিছি তো ধরছে। আজকে সেরকম কোনো কাজ টাজ নাই, ঘরটা গুছাই নিলাম। এখানে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, এখানে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। আর ও দেখো আমার বাচ্চা এদিকে খেলা করতেছে, ওরা যত খেলা দিব ওর কান্না থামবো না এরকম। এদিক দিয়ে হাঁড়ি পাতিল দিয়ে এটা একদম গুছিয়ে রাখছি, তারপরে সব কিছু ঠিকঠাক করে খেয়ে দিয়েছি। মনটা এমনি ভালো নেই, বাইরের অবস্থা করছে ভাই, জানি না ভাইয়ের সাথে কি হয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।